আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি ফাইনালি গ্রামের বাড়ি যাচ্ছি এবং যাওয়ার জন্য রাস্তায় গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আর সেগুলো যদি আপনাদেরকে না বলি তো কেমন হবে, ভালো হবে না। তো আমি আর আমার মেয়ে ব্যাগ বস্তা কাটটি সব কিছু বাড়ির জন্য রেডি করে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি। আগে থেকে টিকিট কাটা ছিল এক সপ্তাহ আগে থেকে, তো সময় কাটতেছিল না দেখে মা আমি একটু খুনসুটি করতেছিলাম, হাঁটতেছিলাম, পা লাফাচ্ছিলাম, আশেপাশে গাড়ি দেখতেছিলাম। আমার মেয়ে বলতেছে, আম্মু বড় বড় গাড়ি, কত সুন্দর গাড়ি। তো গাড়ি দেখতেছি আর গাড়ির জন্য অপেক্ষা করতেছি আমাদের বাস কখন আসবে। বাস আসতে অবশ্য লেট করেছিল, আমরা এক ঘন্টা আগে এসে দাঁড়াইছিলাম। তো এক ঘন্টা সময় কাটানোর জন্য এদিকে ওদিকে যাই, ঘুরি ফিরি, গান শুনি, মেয়ের সাথে কথা বলি, মেয়ের বাবার সাথে কথা বলি, কখন গাড়ি আসবে কখন গাড়ি আসবে। জাস্ট ফাইনালি গাড়ি এলো এবং আমরা গাড়িতে উঠলাম। গাড়িটা ছাড়লো, গাড়ি আসার কথা ছিল দশটায়, গাড়ি আসছে এগারোটায়। তারপর এগারোটায় গাড়ি আসার পরে যে গাড়িতে উঠলাম, গাড়ি চলতেছে তার গন্তব্যে। জানি না রাস্তায় কত জ্যাম হবে, সেই চিন্তা করতেছি আর যাইতেছি, কানে ব্লুটুথ দিয়ে গান শুনতেছি আর ভাবতেছি কোথায় জ্যাম কোথায় জ্যাম। এই যে জ্যামে পড়ে গেলাম। হ্যাঁ, এটুক না বের হতে পারলে সামনে আর জ্যাম নাই। তো তারপর অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর আবার সামনে গেলাম, আবার যাচ্ছি আবার যাচ্ছি। মেয়ে তো ঘুমায় গেছে, ক্লান্ত হয়ে গেছে, এত রাতে তার জেগে থাকে না। মেয়ের বাবাও ঘুমাইতেছে, আমি একটু ঢং ঢং করতেছি, আমি অবশ্য ঘুমাইছি। তো এখন জানলার দিকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি তো রাতের সেই শীতল হাওয়া বাতাস জানলা খুলে দেওয়ার পর যে একটা অসম্ভব বাতাস আসে, এটা অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। তো আমি সেই মজা নিতেছিলাম আর ব্লুটুথে কানে গান শুনতেছিলাম। আর দেখি যমুনা সেতুর উপর আবার জ্যাম, এমন জ্যাম, যমুনা সেতুর উপর থেকে গাড়ি নড়ে না, সমস্ত লোক বাস থেকে নেমে হাওয়া খাইতেছে। আমি আর নামি নাই, আমি জানলা খুলে দিয়ে সেই নদীর হাওয়া নিতেছি আর ব্লুটুথে পছন্দের গান শুনতেছি। এত ভালো লাগতেছিল, এত মজা লাগতেছিল। আমি যে জ্যামে এক ঘন্টা যমুনা সেতু দাঁড়াইছিলাম সেটা আমার মনেই হইতেছে না। মানে পছন্দের গান আর নদীর হাওয়া, ও কি যে ফিলিংস গাইস, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এই এক ঘন্টা জ্যামে একটুও বোরিং লাগেনি, খুব মজা লাগছে। তারপরে সেই এক ঘন্টা জ্যামের পর আমরা আবার গন্তব্যে গেলাম, যে ঠিক আছে। তারপর সিরাজগঞ্জে ব্রেক দিল, ব্রেকে থামলাম। নিয়ে বলতেছে মিষ্টি খাবো, তারপরে চকোবিন খাবো, ললিপপ খাবো। আমি একটা আইসক্রিম নিলাম। এই যে মেয়ের সাথে খুনসুটি করতেছে, খাইতেছি। খাওয়া দাওয়ার শেষ করে আবার বাসে উঠে বসলাম। আমার মেয়ের খাওয়া দেখেন না কেমন হাসি আর খায়। তারপর বাসে উঠে বাস ছেড়ে আমি ঘুমায় গেছিলাম, বাদ বাকি আর ভিডিও করতে পারি নাই। তারপর যখন জায়গা পাইছি, জায়গা পাওয়ার পাওয়ার পর দেখি আমি অলরেডি পৌঁছে গেছি। তারপর একটা অটো গাড়িতে চড়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। Tata, bye bye.